অন্য মা রবীন্দ্রনাথ ঠাকুর আমার মা না ভাবছো তোমায় চিনতেম না যেতেম না ওই কোলে মজা আরো হতো ভারী দুই জায়গায় থাকতো বাড়ি আমি থাকতেম এই গায়েতে তুমি পারি গায়ে এইখানেতেই দিনের বেলা যা কিছু সব হতো খেলা দিন ফুরলেই তোমার কাছে পেরিয়ে যেতেম নাই হঠাৎ এসে পিছন দিকে আমি বলতেন বল দেখি কে তুমি ভাবতে চেনার মতো চিনি নেত তবু তখন কোলে ছাপিয়ে পড়ে আমি বলতেম গলা ধরে আমায় তোমার চিনতে হবেই আমি তোমার ওবু ওই পাড়িতে যখন তুমি আনতে যেতে জল এই পাড়িতে তখন ঘাটে বল দেখি কে বল কাগজ গড়ানো কোটিকে ভাসিয়ে দিতেন তোমার এদিকে যদি গিয়ে পৌঁছত সে বুঝতে কি সে কার সাঁতার আমি শিখিনি যে নইলে আমি যেতেম নিজে আমার পাড়ের থেকে আমি যেতেম তোমার পার মায়ের পারে অবুর পারে থাকত তফাত কেউ তো গিয়ে পেত না কো রইত না একসাথে দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে সন্ধ্যা বেলায় মিলে যেত আর মাতে কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে নাই হো তোমার আজি ঘরে তোমার প্রদীপ জেলে ছাতির পরে মাদুর মেলে বসতে তুমি পায়ের কাছে বসত খান্ত বুড়ি উঠতো তারা সাত ভাইতে ডাক্ত শেয়াল ধানের খেতে উড়ো ছায়ার মতো বাদুর কোথায় যে উড়ে তখন কি মা দেরি দেখে ভয় পেতে না থেকে থেকে পার হয়ে মা আসতে হতোই ও বুঝে আছে তখন কি আর ছাড়া পেতে দিতেন কি আর ফিরে যেতে ধরা পড়ত মায়ের পার ওগুর বাড়ির কাছে